তোমরা আমার এই ছোট্ট ছাদ বাগান দেখে অনেকেই জিজ্ঞেস করো যে তুমি গাছগুলোতে কি কি সার দাও যে সারা বছর এত ফুল ফোটে। তোমাদের একটা কথা বলি, জানো আমি গাছে কোনো সার দেই না, কারণ আমার কাছে তো সেগুলো অ্যাভেলেবেলই নয়। এতদিনে তোমরা বুঝেই গেছো যে গাছগুলো আমার নিজের বাচ্চার মতো, আর এদের আমি কোনো রাসায়নিক সার কীটনাশক কিছুই দেই না, যা করি সব ঘরোয়া। তারপরেও দেখো এই এত ছোট ছোট গাছগুলোতে এত ফুল। এই ছোট্ট জবা গাছটাকে দেখো, পাতার থেকে বোধহয় ফুলই বেশি হয়েছে। কি করে এত ফুল আসে আমার গাছগুলোতে সেই সিক্রেটটাই বলি। চলো, প্রথমেই নিয়ে নিয়েছি একটা কলা। না না, কলাটা লাগবে না, লাগবে আমার কলার খোসা। কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল ও ফল আনতে খুব সাহায্য করে। এই কলার খোসাটা দুদিন এক লিটার জলে ভিজিয়ে রাখি, তারপর সেই র জলটাই প্রতিটা গাছের মাটিতে আমি দিয়ে দেই।